চাষি ভাই পেঁয়াজ জমি দেখতে পাচ্ছেন আমার যে মাথা ঝলসা আছে। দেশ বিদেশ থেকে যারা দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই যে কিছু পেঁয়াজ আমাদের নামতে শুরু করেছে জমিতে, গাছ খুব ভালো আছে। এই দেখেন এই গাছগুলো মোটা হয়ে গেছিলো, কোনো একজন গাছগুলো কেটে পেঁয়াজটা নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, তো এই জমি প্রায় আমাদের পেঁয়াজ নামতে শুরু করেছে। এই গাছ দেখুন কত মোটা হয়েছে। এই যে তো জমিতে পেঁয়াজ দেখতে পাচ্ছেন আমাদের যে কিছু গুটি বললাম যে নেমে গেছে, দেখেন এই দেখেন সব পড়িয়ে দেখুন। তো দেশ বিদেশ থেকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে সঙ্গে থাকবেন। চাষি ভাই যাদের গাছ হয়ে গেছে পেঁয়াজ, ভাবছেন যে পেঁয়াজ গাছ আমাদের মোটা হয়ে গেছে পেঁয়াজ নামছে না, তাদের জন্য এই ভিডিওটা। তো পেঁয়াজ নামার জন্য কী বীজ ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা হবে। গাছ যাদের পরিপূর্ণভাবে গাছ হয়ে গেছে, পেঁয়াজ নামছে না বা পেঁয়াজ নামতে শুরু করেছে, তাদের জন্য এই ভিডিওটা। আমাদের গাছ হয়ে গেছে, এখন পেঁয়াজ নামার পালা। চারিধারে পেঁয়াজ। পেঁয়াজ নামার জন্য কী তেল দিবেন সেটা নিয়ে বলবো এবার। পেঁয়াজ নামার জন্য দু তিনটে তেল পাওয়া যায়। একটা হচ্ছে আদামা কোম্পানির ফ্লেমবাজ, আদামা কোম্পানির ফ্লেমবাজ ব্যবহার করবেন। আর একটা হচ্ছে আপনার সিমবায়োসিস কোম্পানির 45, সিমবায়োসিস কোম্পানির 45 ব্যবহার করবেন। পেঁয়াজ নামার ক্ষেত্রে বা গুটি করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যাদের পেঁয়াজের গুটি হচ্ছে বা শুরু করছে তারাই দেবেন, যাদের গাছ তৈরি হয়ে গেছে।
যে দেখতে পাচ্ছেন আমাদের গুটি হয়ে গেছে, গাছও হয়ে গেছে, গাছ মোটা মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে গাছ, যে পেঁয়াজ হয়ে গেছে। তো দেশ বিদেশ থেকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন চাষি ভাইয়েরা। পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে পৌঁছে যায়।